নিজস্ব ভবন এক্সিম ব্যাংক টাওয়ারের প্রধান কার্যালয়ে হস্তান্তর করেছে এক্সিম ব্যাংক। উদ্বোধন করেন ব্যাংকটির চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম মজুমদার। সভাপতিত্ব করেন ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন। বিশেষ অতিথি ছিলেন পদ্মা ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান চৌধুরী নাফিজ সরাফাত, এক্সিম ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য মোহাম্মদ আবদুল্লাহ, মোহাম্মদ নুরুল আমিন, নাজমুস সালেহীন, মিয়া মোহাম্মদ কাউসার আলম, সাবেক পরিচালক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত সিরাজুল ইসলাম বীর প্রতীক এবং ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লকিউতুল্লাহ, কাজী মশিহুর রহমান, মোহাম্মদ ফরিদুদ্দিন আহমদ ও ডক্টর মোহাম্মদ হায়দার আলী মিয়া। শুভেচ্ছা বক্তব্যে পূর্বসূরিদের অর্জিত অগ্রগতিকে আরও সামনের দিকে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফিরোজ হোসেন।
একটা সফলতার পিছনে ম্যানেজমেন্টই সবচেয়ে বড় চাবিকাঠি। অত্যন্ত সৌভাগ্যের বিষয়, এই চারজন ম্যানেজিং ডাইরেক্টরের পরিশ্রমের ফসলে তৃতীয় প্রজন্মের ব্যাংক হিসেবে আমরা আজকে এক এই ইসলামী ব্যাংকের পরেই কিন্তু এক্সিম ব্যাংক। নিজের একটা আত্ম উপলব্ধি এবং আত্মগর্ববোধ অহংকার এটাও থাকা উচিত যে আমি এমন একটা প্রতিষ্ঠান করে প্রতিষ্ঠানে চাকরি করি যেখানে একটা সুন্দর টাওয়ার আমাদের আছে। সততা, নিষ্ঠা, একাগ্রতা, এই তিনটা জিনিস যদি একত্রিত থাকে, আর আমি সবসময় বলি ব্যক্তিত্ব, বন্ধুত্ব, নেতৃত্ব, এই তিনটা যার মধ্যে আছে, he is a successful man and he can contribute to the society. সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব উনি বলে গেছেন, তোমার সম্পদ ততটুকু যতটুকু খাও, পরো এবং ভোগ করো। তা আপনি এর বেশি আর কিছু করতে পারবেন না, আর বাকিটা আপনাকে করতে হবে রাষ্ট্রের জন্য, দেশের জন্য। দেশ আমাদের জননী, আমাদের মা, আমাদের প্রিয়তমা মা। আমরা দেশকে ভালোবাসি, আমরা আমাদের পতাকাকে ভালোবাসি।